জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট কবে নাগাদ প্রকাশিত হতে পারে এবং পরীক্ষা কবে শুরু হতে পারে এবং এই পরীক্ষার জন্য একটা সাজেশন সম্পর্কে আজকে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথমে পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট এবং পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। তারপরে একটা সাজেশনের এক ধারণা দেবো, সেখান থেকে পড়লে তুমি কমন পেয়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের ডেট প্রকাশ করে দ্বিতীয় ইনকোর্স যখন শেষ হয় তার পরবর্তী মাসে। তোমাদের দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা শেষ হয়েছে জানুয়ারি মাসে, জানুয়ারি মাসের শেষের দিকে দ্বিতীয় ইনকোর্সের সময়সীমা শেষ হয়েছে। তো জানুয়ারি মাসে যেহেতু পার হয়ে গিয়েছে, ফর্ম ফিল আপের ডেট প্রকাশ হয়নি, তার মানে ফেব্রুয়ারিতে অবশ্যই তোমাদের ফর্ম ফিল আপের ডেটটা প্রকাশিত হবে এবং এই ফর্ম ফিল আপের ডেট প্রকাশিত হওয়া থেকে শুরু করে 2 মাসের ভিতরে পরীক্ষার ডেট প্রকাশ করে দেবে, অর্থাৎ পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে যাবে। আর পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার 1 মাসের মধ্যেই পরীক্ষা শুরু হয়ে যাবে, অর্থাৎ আজ থেকে মোটামুটি 3 মাসের ভিতরে তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে, অর্থাৎ মার্চ, এপ্রিল, মে, এই মে মাসের শেষের দিকে তোমার পরীক্ষা শুরু হয়ে যাবে। আর মে মাসে যদি শুরু না হয় তাহলে এপ্রিলে অবশ্যই পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন আসি এই পরীক্ষার জন্য তুমি কিভাবে অগ্রিম প্রস্তুতি নেবে। আমি তোমাদেরকে বলবো, বিগত 2013 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত তুমি কিন্তু 2024 সালের পরীক্ষা 2026 সালে দিবে। তার মানে 2024 সালের আগের বোর্ডটা 2023 সাল এই বোর্ডটা বাদ দিয়ে বাকি যে বোর্ডগুলো আছে তুমি জাস্ট রিডিং খুব মনোযোগ দিয়ে পড়বে। 2013 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই প্রশ্নগুলো রিডিং মনোযোগ দিয়ে পড়বে। এবং পরীক্ষার আগে তোমার যে 2 দিন থেকে 3 দিন আমরা ছুটি পাই পরীক্ষার আগে, তো ওখানে তুমি কি করবে জানো, 2018 সাল, 2019 সাল, 2020, 2021, 2022, আর একটা বোর্ড বলবো 2013, এই 5টা বোর্ড তুমি মনোযোগ দিয়ে পড়বে। এইগুলো পড়লে তুমি নিশ্চিত এখান থেকে 60% থেকে 70% প্রশ্ন কমন পেয়ে যাবে। আর আমি accounting department, management department, finance department, বিশেষ করে বিবিএ ছাত্রছাত্রীদের জন্য ইউটিউবে ফ্রিতে সাজেশন দিয়ে থাকি। এর আগে থার্ড ইয়ারে যে পরীক্ষা হয়ে গেল সেখানে আমি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের প্রায় সকল সাবজেক্টের সাজেশন এবং ফ্রি পিডিএফ দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে অনেক প্রশ্ন কমন এসেছে। তো তোমরা যদি আমার এই সাজেশনগুলো পেতে চাও, তোমরা যারা বিবিএর স্টুডেন্ট আসো তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আমি যখন ভিডিও আপলোড করব তখন তুমি এটা আমার কাছ থেকে ফ্রিতে সংগ্রহ করতে পারবে।